ঈদুল ফিতরের নামাজের নিয়ত নিয়ম কী নিয়ত তল আমি ঈদের ফিতরের নামাজ পড়তেছি এই ইন্টেনশন যথেষ্ট যে আমি ঈদের নামাজ পড়তেছি এটা ফজল না ঈদের নামাজ পড়তেছি এটা নর্মাল এশ্বাক না ঈদের নামাজ পড়তেছি এটা জোহর না এই যে পার্থক্য আছে এই নিয়ত আছে এটুকুই যথেষ্ট আপনার এটাই হলো নিয়ত মূলত আলাদা মুখের নামাই তোয়ান ইত্যাদি ইত্যাদি এগুলো বলার দরকার নেই আর ঈদের নামাজের যে নিয়ম সেটা হলো ঈদের নামাজ দুটা কাজ আদায় করতে হবে এবং গিরাকাত নামাজের পরে খুদ্ দিবেন খতিব সাহেব জমাতে বা অন্যান্য ক্ষেত্রে খুদ্ আগে আমরা দেই কিন্তু ঈদের নামাজের মধ্যে কত হবে পরে গিরাকাত নামাজের নিয়মটা কি সাধারণ যে নামাজ পড়ি আমরা সেই নামাজের মতোই শুধু পার্থক্য হল এখানে অতিরিক্ত কিছু তাকবির আছে এই পার্থক্যটা আছে অনেকে ঈদের নামাজ পড়তে গিয়ে একটু বছরে একবার দুবার হয় যেহেতু ভুলে যান এবং গ্যাঞ্জাম লাগায় ফেলেন তো নিয়মটা হলো আমরা প্রথমে ইমামের সাথে তাকবির বলে হাত বাঁধব বেদে আমরা সানা পড়বাহ সানা যেটা আছে এটা পড়ব সানা পড়া শেষ এরপরে অতিরিক্ত তাকবির দিবেন ইমাম সাহেব এই অতিরিক্ত তাকবির আমরা কান পর্যন্ত হাত তুলব আপনার হাত ছেড়ে দিত অতিরিক্ত তাকবির কয়টা দিব এটারই মত পার্থক্য আছে দুই মতের সপক্ষেই বিশুদ্ধ হাদিস এ সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে ডক্টর আব্দুল্লাহ আলাদা বই আছে এটার উপরে ঈদের সালবীর সেটা দেখতে পারেন অর্থাৎ অতিরিক্ত তাকবীরের সংখ্যা ছয় তাকবির হানফি মাঝাব অনুযায়ী অন্যান্য মাঝাব অনুযায়ী বারো তাকবীর এ দুইটার দুইটাই বিশুদ্ধ তো অতিরিক্ত যদি তাকবির সানা পড়ার পর ইমাম সাহেব দিবেন আমরা সাথে সাথে বলব আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর তিনটা তাকবির হয়তো প্রথম দুটাতে হাত ছেড়ে দিবেন তৃতীয় তাকবিরের পরে হাত বেঁধে ফেলবেন এবার ইমাম সাহেব সুরেফ ফাতেহা পড়বেন অন্য সুরা মিলাবেন রুকু করবেন সেজদা করবেন আবার দ্বিতীয় রাকাত শুরু করবেন দ্বিতীয় রাখাতে তাকবিরটা হবে শেষে ইমাম সাহেব দাঁড়ায় সুরা পড়বেন সুরে ফাতেহা পড়বেন সুরা মিলাবেন এরপরে আল্লাহ আকবর আল্লাহ একবার আল্লাহ একবার অতিরিক্ত তাকবির দিবেন তিনটা তিনটা মেজাব অনুযায়ী আর শেষে আরেকটা তাকবির দিয়ে রুকুতে যাবে তাহলে চারটে হবে লাস্টে তিনটা অতিরিক্ত থাকবে একটা রুবুর থাকবে ব্যাস এরপরে যথারীতি নামাজ আত্মহেতু দোয়া মাসুরা দূর করে আমরা সালাম ফেরা এ হলো নামাজ তাহলে শুধুমাত্র অতিরিক্ত তাকবিরগুলো প্রথম রাখাতে সানা পড়ার পরে সেরাফা আর আগে আর দ্বিতীয় রাখাতে অতিরিক্ত হবে রোগ্যতে যাওয়ার আগে সুরা সুরাগত পরে ত্যাকবীরগুলো মুখে বলবো বলার সময় হাত উত্তোলন করে আবার হাত ছেড়ে দেবে বাস এছাড়া আর কোনো পার্থক্য ঈদের নামাজের পরে ইমাম সাহেব খুদ্া দিবেন তখন মনোযোগের সাথে খুদ্ শ্রবণ করতে হবে অনেকে আছেন ঈদের নামাজ পড়ে খুব শোনা ছাড়া চলে যান খুবই গর্বিত কাজ ক্ষুদ্বা শুনতেই হবে সো ঈদের নামাজের গুরুত্বপূর্ণ অংশ খুব শোনা উদ্বাসনা ছাড়া যাওয়া যায় নাই অবশ্যই আপনাকে ঈদের নামাজ পরে উদ্বাসনে তারপরে যেতে হবে ঈদের দিনের আমলগুলো কি কি ঈদের দিনের সুন্নাগুলো আমরা বলেছি ঈদের দিনের সুন্না কাজ যেগুলো আছে সেগুলো করবেন ঈদের দিনে একটু আনন্দ খুশির প্রকাশ ঘটানো সুন্না গমড়া মুখে না থাকা উচিত কোনো কারণে মন খারাপ হলে খুশি মনে থাকা ভালো উত্তম পোশাক পরা ঈদগাহে যাওয়ার সময় গোসল করে ঈদগাহে যাওয়া উত্তর পোশাক পরে যাওয়া সুগন্ধি পরে যাওয়া মেসোক করে যাওয়া ঈদের ভিতরে কিছু খেয়ে যাওয়া মিষ্টান্ন ইত্যাদি খেজুর টেজুর আর ঈদুল আজাদে না খেয়ে যাওয়া তাকবির করতে পড়তে যাওয়া এগুলো সব ঈদের দিনের চল ঈদের দিন উপলক্ষে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের লক্ষ্য করা দরকার সেটা হলো আজকাল বিশেষ করে ঈদের দিনে আমরা আমাদের আনন্দ ভাগাভাগির চাইতে মোবাইল নিয়ে বেশি ডুবে থাকি ছেলে কি বুড়ো সবাই এক্ষেত্রে সমান নারী কি পুরুষ কারোর কোনো পার্থক্য নেই সবাই মোবাইলে আমরা আসক্ত হয়ে গেছি এবং এমনভাবে হয়ে গেছি যে ঈদের আনন্দটাও আমাদের মোবাইলে কেড়ে নিয়ে যায় এই দিনটাতে আমাদের উচিত আমাদের প্রতিবেশী আত্মীয় স্বজন অভাবী মানুষ কিংবা সাধারণ যে কোনো মানুষ তাদের সাথে দেখা সাক্ষাৎ করা খোঁজখবর নেওয়া কুশল বিনিময় করা ঈদের শুভেচ্ছা বিনিময় করা ঈদের শুভেচ্ছা কীভাবে বিনিময় করবেন তার কাব্য আল্লাহ আমার এবং আপনার আমাদের উভয়ের স্বপ্নে কামগুলো কবুল করে নিক রমজান রাজি কামনা করেছি এটা হলো ঈদের শুভেচ্ছা তাকাবার মিন্না অনুকূল পাশাপাশি ঈদ মুবারক আপনি বললেন বলতে পারেন অসুবিধা নেই কিন্তু সুন্নত হলো তাকাবার আল্লাহ মিন্না অমিনকম বলা তো এইভাবে আমরা শুভেচ্ছা বিনিময় করব মোবাইলে ডুবে না থেকে সবার সাথে আমরা আনন্দ ভাগাভাগি করার চেষ্টা করব এবং গরিব হয় মানুষদের ঘরবাড়িতে যে বিশেষভাবে তাদেরকে ঈদের আনন্দটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ এর পাশাপাশি ঈদ উপলক্ষে একটা অনাচার শুরু হয়েছে আমাদের সমাজে এটার বিরুদ্ধে সামাজিক আন্দোলন এবং সচেতনতা গড়ে তোলা দরকার সেটা হলো ইদানিং দেখা যায় যে ঈদ আসলেই আমাদের কিছু অর্থী বয়সের ছেলে ফেলেরা তারা বিভিন্ন গাড়ি ভাড়া করে পিক আপ ভ্যান ইত্যাদি ভাড়া করে দলে দলে সেখানে বড় বড়। আপনার ডেক্ক আপনার বক্স এটাতে ভলিউম একেবারে হাই করে দিয়ে তারা বিভিন্ন গান বাজনা করতে করতে রাস্তাঘাট প্রদক্ষিণ করে এর ফলে বিভিন্ন সড়ক দুর্ঘটনা ঘটে কারণ এত জোরে বিকট আওয়াজে বাঁচতে থাকে যে পিছন থেকে কোনো গাড়ি হরন দিলেও ড্রাইভার শুনতে পায় না আর সবচেয়ে বড় কথা হলো একটা সুস্থ সর্ব সমাজে আপনি গানের আওয়াজে পুরো সমাজকে প্রকম্পিত করে তুলবেন কেউ ঘুমাইতে পারে কারোর ক্ষতি হতে পারে এটা কোনো স্বচ্ছ সুস্থ বা স্বাভাবিক একটা সমাজে এটা সম্ভব না এটা নিশ্চয়ই একটা অসুস্থতার আলামত এই এটাকে থামানো দরকার ঈদের আনন্দ তরুণরা করবে কিন্তু সেটা করতে গিয়ে যদি তারা উশৃঙ্খলতা করে বখাটেপণা করে তাহলে সেটা অবশ্যই থামাতে হবে এবং থামানোর জন্য ভিত্তিক নানাবিধ উদ্যোগ নেওয়া দরকার চাঁদ রাতের স্পেশাল আমলগুলো কি কী রাতের স্পেশাল আমল আছে কিনা ফজিলত আছে কিনা এটার উত্তর হলো যে একটি হাদিস আছে এ প্রসঙ্গে যদি কেউ চাঁদরাতে রাত জেগে বা করে তাহলে কে আমাদের থেকে তাকে হেফাজত করবেন এহাদিসের সনদ দিয়ে মহাদিসের অনেকেরই আপত্তি আছে অনেকে আপত্তি তুলেছেন এবং অনেক চাঁদ রাতের আলাদা এবাদতের কোনো ফজিলতকে অস্বীকার করেছেন চাঁদরাতের কোনো আলাদা ফজিলতের কথা বলেননি আবার অনেক একরা বিশেষ করে সালা পূর্বসরী অনেক বড়ো বড়ো মহাদ্দ অনেক পূর্বসরীগণ এই রাতে এবাদতী করতেন এবং করাটাকে উৎসাহিত করেছেন বিভিন্ন বাবা কিন্তু হাদিসের আলোকে যদি বলেন তাহলে সেক্ষেত্রে আসলে তোমার কোনো বিশুদ্ধ হাদিস এক্ষেত্রে বর্ণিত হয়নি যে হাদিস আছে সেহাদিসের মধ্যে দুর্বলতা আছে তবে এটা ঠিক যে ঈদের চাঁদ দেখা যাওয়ার পর থেকে তাকবির পাঠ ঈদের উল এটা আমাদের করতে হবে এটা একটা আমল আবার ফজর নামাজ আগে আগে উঠে মসজিদে আদায় করা এটা আর একটা আমল এই আমলগুলো আমাদের বেশিরভাগ ভাবে যত্নশীল হইতে হবে আর এছাড়া তাহার্য ভোর আমল এগুলো তো আমরা লক্ষ্য করবো ছাগল মাসের একটা বিশেষ দিক চাঁদ দেখার পর থেকে যে শাবল মাস শুরু হয়ে যায় সেটার সেটা হলো যে রমজানে যে আমলগুলো করেছি সেগুলোর ধারা যেন আমাদের অব্যাহত থাকে রমজানের শেষে সাগলে চাঁদ দেখা গেলো আর সব আমল ধাপ করে বন্ধ হয়ে গেলো এটা কোনো ইমানদারসলো আচরণ না বরং আমল সাধ্য অনুযায়ী রমজানে হয়তো পরিমাণ অনেক বেশি করেছেন এখন অল্প করেন কিন্তু কন্টিনিউয়াসলি সেটা ধরে রাখার চেষ্টা করতে হবে ফিতরা না দিলে গুণা হবে কি না ভুলে গেলে করণীয় কী ফিতরা এটা দিতে হবে ফুকা মতে যারা স্বচ্ছল তাদের নিজেদের এবং পরিবারের ছোট বাচ্চা কাচ্চা যারা আছে তার তরফ থেকে তাদেরকে ফিতরা দিতে হবে এটা ওয়াজিব এবং না দিলে গোনা হবে এই ফিতরা যদি কেউ দিতে ভুলে যান দেন নাই তাহলে ঈদের পরে এটার কাজার সিস্টেম নেই তবে ঈদের পরে যদি কেউ দেয় ঈদের দিন যদি ঈদের নামাজের পরে দেয় আদায় হয়ে যাবে অনেকদিন পরে মনে হলো তখন এটা সাধারণ দান হিসাবে হয়তো পরিমাণ দান করে দিতে পারবেন আল্লাহ কাছে তবা করবেন যেন ভবিষ্যতে এটা মিস না হয় মাগরীবের নামাজ শেষ সাক্ষাৎ পেলে বাকি নামাজ কিভাবে পড়ব ফরজ নামাজ যদি আপনি শেষ সাক্ষাত পান তাহলে সেক্ষেত্রে শেষ সাক্ষাৎটা পূর্ণাঙ্গা করলেন ইমাম সাহেব সালাম ফেরায় আপনি সালাম ফেরালেন না আপনি দাঁড়াবেন দাঁড়ায় সুরা ফাঁথায় পড়বেন সাথে সুরা মিলাবেন এরপরে আপনি রুকু সেজদা দিয়ে বসবেন কেন বসবেন কারণ এটা আপনার কত নম্বর রাখাত দ্বিতীয় রাখাত এক রাখাত ইমাম সাথে পড়েছ এটা সেকেন্ড রেখাত সো আপনাকে বসতে হবে সেকেন্ড রাখাত হিসাবে এরপরে দাঁড়ালেন দাঁড়ায় আবার সুরা ফাতেহা সুরা রুকু রূপসিদ্ধা করলেন লাস্টের রাখাতে আবার বসবেন না দাঁড়ায় যাবেন বসতেই হবে কেন ওইটা তো শেষ সাকাত ফিনিশিংয়ে যেতে হবে বসে আত্মাদি গুরুত পড়ে দয় বছরের পরে সালাম ফেরাব তাহলে মাগরিবের নামাজ যদি কেউ লাস্টের রাখাত পায় তাহলে তার বৈঠক কয়টা হবে তিনটা হবে ইমামের সাথে একটা ওইটাতে তার বসার কথা ছিল না প্রথম রাকাতে বৈঠক হয় না কিন্তু যদি ইমামের সাথে আছে ইমামের অনুকরণটা গুরুত্বপূর্ণ সেজন্য তিনি অনুকরণের স্বার্থে বসেছেন কিন্তু ওইটা তার বসার কথা ছিল না আর বাকি দুইটা তো বসতেই হবে সবাই তিনটা বৈঠক হবে সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে